মহরম নিয়ে আলোচনা সভা কাঁকরতলা থানার। আসন্ন মহরম উৎসব যাতে সুষ্ঠুভাবে পালিত হয় সেই কথাকে সামনে রেখে এদিন মঙ্গলবার বীরভূম জেলা পুলিশের উদ্যোগে ও খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানার ব্যবস্থাপনায় থানা এলাকার মহরম কমিটি ও বিশিষ্টজনদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হল কাঁকরতলা থানার কমিউনিটি হলে। এই সভা সরকারের তরফ থেকে যেসব গাইডলাইন মেনে মহরম উৎসব পালন করতে হবে, মহরম খেলায় কোনো রকম অস্ত্র ব্যবহার করা যাবে না এবং এলাকায় কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, শান্তি শৃঙ্খলা বজায় থাকে, এই কথাকে স্মরণ রেখে মহরম উৎসব পালন করার আহ্বান জানানো হয় পুলিশের তরফে। উপস্থিত ছিলেন অ্যাডিশনাল এসপি বোলপুর থানা Rana Mukherjee, D S P crime Pratik Roy, C I Dubrajpur Subhashis Haldar, Kakartala থানার ওসি মোহাম্মদ সাকিব সাহেব, সাগর কাঁকরতলা থানার এসআই আব্দুল হাই, ইন্তাজ আলী, আনন্দ ভুইমালি ও বিশিষ্ট সমাজসেবী উজ্জ্বল হক কাদেরি মহাশয় সহ মহরম কমিটির সদস্যরা, পুলিশ ফোর্স ও সিভিক ভলেন্টিয়ারেরা। খয়রাশোল থেকে সৈয়দ আব্দুল আলিম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, S news Bangla.
যেগুলো ভালো মহরম হয়, মানুষজন পাড়া প্রতিবেশীরা আসেন এবং মহরমের বাচ্চারাও থাকে। গভর্নমেন্ট গাইডলাইন যেগুলো আছে তার মধ্যে একটা বা দুটো আপনারা সবাই জানেন যে কোনো রকম আর্মস ইউজ করা যায় না বা ডিজে ইউজ করা যাবে না। আমি নিজেও মনে করি মহরম একটি শ্রদ্ধার জায়গা, একটি শোকের জায়গা। দুই মহাবীর মানুষ হাসান এবং হোসেন ইসলাম ধর্মের জন্য প্রাণ দিয়েছিলেন এবং তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের মহরম হয় সব জায়গাতেই। সেই মহরমে নিশ্চয়ই নাচানাচি বা ডিজে যেগুলো ভালো মহরম হয়, মানুষজন পাড়া প্রতিবেশীরা আসেন এবং মহরমের বাচ্চারাও থাকে। গভর্নমেন্ট গাইডলাইন যেগুলো আছে তার মধ্যে একটা বা দুটো আপনারা সবাই জানেন যে কোনো রকম আর্মস ইউজ করা যায় না বা ডিজে ইউজ করা যাবে না। আমি নিজেও মনে করি মহরম একটি শ্রদ্ধার জায়গা, একটি শোকের জায়গা। দুই মহাবীর মানুষ হাসান এবং হোসেন ইসলাম ধর্মের জন্য প্রাণ দিয়েছিলেন এবং তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের মহরম হয় সব জায়গাতেই। সেই মহরমে নিশ্চয়ই নাচানাচি বা ডিজে বোম মেরে গাড়ি চলতে দেবো না আমি, খবর আগে আসবে। বোম কোথায় পেয়েছো তোমাকে? বোম যদি পাওয়া যায় চাকরি ফেলা যাবে না, আজকে কোনো দিকে গেলে হবে। খবর আগে আসতে হবে। কে বোম বানাচ্ছে? রাতে আড্ডা মারার নয় এখানে। কোথায় পেলেন?